আমি আলী আহসান জোনায়েদ, আজকে আমার দেখা নতুন বাংলাদেশ এবং এই নতুন বাংলাদেশ আসার পেছনে যে জুলাই গণ অভ্যুত্থান, তা নিয়ে নিজের কিছু কথা বলতে চাই। আজকের এই বাংলাদেশে বসে নিজের কথা যে বলতে পারছি, এজন্যে জুলাই গণ অভ্যুত্থানের অনেক অবদান রয়েছে। কারণ আমাদেরকে দীর্ঘ একটা যাতনা, বঞ্চনা, নিগ্রহ, লাঞ্ছনার মধ্য দিয়ে যেতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন পড়াশোনা করেছি, তখন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে হলে এসে দেখেছি যে কিভাবে ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে ম্যানার শেখানোর নামে গেস্টরুমে নির্যাতন করেছে। একই সাথে আমাদেরকে সহ্য করতে হয়েছে হলের খাবারের যে মান, সেই খাবার খেয়ে আবার ছাত্রলীগের নির্যাতন সয়ে পড়াশোনা করতে হয়েছে। এমন বাস্তবতার মধ্য দিয়ে যেতে হয়েছে যে নিজের কথাবার্তা কোনো বিষয় বলার ক্ষেত্রে সবসময় চিন্তা করতে হতো, এটা কি ছাত্রলীগ পছন্দ করছে, এটা কি তার কথা মতো হচ্ছে, ওই ভাই কি এটা ভালো চোখে দেখবেন নাকি ভালো চোখে দেখবেন না। এই যে একটা আতঙ্ক, এই যে একটা ভয়, স্বাধীনভাবে কথা বলতে না পারা, নিজের মতকে প্রকাশ করতে না পারা, সবসময় একটা ভয়ের মধ্যে থাকা, আতঙ্কের মধ্যে থাকা, এই পুরো সময় জুড়েই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং ওভারঅল সারা বাংলাদেশের নাগরিককেই কিন্তু এই সমস্যাটার মধ্য দিয়ে যেতে হয়েছে। আমরা একটা অসহনীয় সময় পার করেছি, যেখানে আমরা কোনো ন্যায্য সমালোচনাও করতে গেলে আমাদেরকে ভাবতে হয়েছে যে আমাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে কিনা, পুলিশের নামে যারা আওয়ামী লীগের দালালি করেছে তারা আমাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে যাবে কিনা, মামলা হবে কিনা, রিমান্ডে যেতে হবে কিনা। এই আতঙ্কের মধ্য দিয়েই এই বাংলাদেশে আমাদেরকে বসবাস করতে হয়েছে। তারপর আসলো জুলাই, যে জুলাই আমাদেরকে এই আতঙ্ক থেকে বাঁচিয়ে দিয়েছে, পুরো বাংলাদেশকে মুক্তি দিয়েছে। জুলাই শুধু একটা মাসের নাম না, জুলাই বাংলাদেশের একটা মুক্তির মাস, একটা গণজাগরণের মাস, যে মাসের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের আপামর ছাত্র জনতা জেগে উঠেছিল শুধু স্বাধীনভাবে কথা বলবে বলে, এই দেশটাকে জুলুমের হাত থেকে মুক্ত করে স্বাধীনভাবে কথা বলার পরিবেশ তৈরি করবে বলে। আমরা জুলাইয়ের যে গল্প, সে গল্পগুলো যখন ভাবি, চিন্তা করি, তখন নিজের কাছেই অনেক বিস্ময়কর মনে হয়। কি একটা বিস্ময়কর মুহূর্তের মধ্য দিয়ে আমাদের পার করতে হয়েছে, যে ছাত্র জনতা তাদের জীবন দিতে তাদের প্রাণকে বিসর্জন করতে কোনো ধরনের ভয় আতঙ্কের মধ্যে থাকে নাই এবং হেলিকপ্টারে গুলির সামনে কিংবা স্নাইপার শট কিংবা পুলিশ র্যাবের গাড়ি থেকে নির্বিচার গুলি, কোনো কিছুই আপামর ছাত্র জনতার স্পিরিটকে দমিয়ে দিতে পারে নাই। তার ফলেই আজকে আমি এখানে বসে কথা বলতে পারছি। একটা রাষ্ট্রে নাগরিক হিসেবে প্রত্যেকে সমান অধিকার পাবে, প্রত্যেকে সকল জায়গায় সমান সুযোগ পাবে, এটা তো খুবই সাধারণ দাবি, সাধারণ কথা। এই কথা নিয়েই আমাদেরকে এই বাংলাদেশে আন্দোলন করতে হয়েছে। নতুন করে 2024-এর 5ই জুনে এসে আবারও পুনরায় কোটা প্রথা বহাল করা হয়, মূলত এই কোটা বাতিলের পরিপত্র বাতিল করার মধ্য দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা স্বাভাবিকভাবেই হাইকোর্টের এই রায়কে মেনে নেয় নাই। ওই দিনই সেন্ট্রাল লাইব্রেরির সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে শিক্ষার্থী একত্রিত হয়, কি করা যায় এ ব্যাপারে চিন্তাভাবনা করেন এবং আন্দোলনের প্রস্তুতি নিতে শুরু করেন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি SM Farhad আমাকে ফোন দেন এবং বলেন যে ভাই, এই তো অবস্থা, এখন কি করা যায়, আমরা কি করতে পারি? আন্দোলন তো করার জন্য স্টুডেন্টরা প্রস্তুত এবং সেখানে নাহিদ, আসিফ এবং মাহফুজ হাসনাত বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে যোগাযোগ করেছে, তারা এই বিষয়ে আন্দোলন করতে চায়, সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায় করতে চায়। ফরহাদকে আমি বললাম যে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের আন্দোলনে তো আমাদেরকে থাকতেই হবে, কারণ এটা শিবিরের দাবি না, এটা বৈষম্যমূলক প্রথার বিরুদ্ধে, কোটা প্রথার নামে যে বৈষম্যমূলক প্রথা আছে এই প্রথার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়গামী চাকরি সন্ধানী প্রত্যেকজন শিক্ষার্থীর আন্দোলন। 5 তারিখের পরে 6 তারিখ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আন্দোলনটা ছড়িয়ে পড়ে এবং আস্তে আস্তে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই ব্যাপারে সচেতন হতে শুরু করেন। তারপর ঈদ এলো, ঈদের কারণে আন্দোলন কিছুটা শান্ত হয়। ঈদ পরবর্তীতে 1 জুলাই থেকে আন্দোলনের আবার উত্তপ্ত অবস্থা শুরু হয়। তখন আবার যোগাযোগ শুরু হয় আন্দোলন কিভাবে জমানো যায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে আলাপ আলোচনা, শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করে সমস্ত বিশ্ববিদ্যালয় প্রতিবাদ কর্মসূচি পালন করতে শুরু করে।
এবং রাস্তাঘাট অবরোধ করে কর্মসূচি পালন করতে শুরু করে। এভাবেই চলছিল। 6 তারিখে এসে ঘোষিত হয় বাংলা ব্লকেট। বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণার আগে ফরহাদ সহ সাদিক কাইয়ুম বিশ্ববিদ্যালয় শিবিরের তখনকার সভাপতি, তাদের সাথে নাহিদ আসিফ ওরা যোগাযোগ করে, মাহফুজ যোগাযোগ করে এবং জিজ্ঞেস করে যে ভাই, কর্মসূচিগুলো পালন করায় সহযোগিতা চাই। ফরহাদের সাথে আমার কথা হয় এবং আমি বলি যে এই কর্মসূচিগুলোতে আমাদের সাধ্য অনুযায়ী আমরা যেন সহযোগিতা করি, সংগঠন শিবির যেন সেই তার সাধ্য অনুযায়ী এই আন্দোলনে সহযোগিতা করে। বাংলা ব্লকেট কর্মসূচি সফলভাবে পালিত হয়। আপনারা জানেন যে 4 জুলাইয়ে কোর্ট থেকে রায় হয় যে কোটা প্রথা বাতিলের যে পরিপত্র, এই পরিপত্রটা অবৈধ। এই ব্যাপারে কোর্ট থেকে রায় হয়। সাধারণ শিক্ষার্থীরা আরও ক্ষুব্ধ হয় এবং 6 তারিখ থেকে যে বাংলা ব্লকেট সেটা চলতে থাকে। আস্তে আস্তে সারা দেশের রাস্তাঘাট, রেল সড়ক, মহাসড়ক, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো অবরোধ তৈরি হয়। জনমানুষের সম্পৃক্ততা বাড়তে থাকে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমে যান। ক্যাম্পাসগুলো উত্তাল হয়ে ওঠে এবং আপনারা জানেন যে যখন আন্দোলন এভাবে জমে উঠছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেগে উঠছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি আদায়, মেধার ভিত্তিতে চাকুরিতে সুযোগ পাবে এমন একটা সাধারণ দাবির আদায়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ক্লাস পরীক্ষা বর্জন করতে হয়েছে। বাংলা ব্লকেট কর্মসূচির মধ্যেই ক্লাস পরীক্ষা বর্জন এবং রাস্তা অবরোধ, মহাসড়ক অবরোধ এটা পালিত হয় এবং সফলভাবে পালিত হয়। সারা দেশে এই আন্দোলনের বার্তা পৌঁছে যায়। তখন কোর্টে রায় হয়, 1 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়। দুইজন শিক্ষার্থী আবেদন করেন এবং রাষ্ট্রপক্ষের আপিলের প্রেক্ষিতে 1 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়। সাধারণ শিক্ষার্থীরা ওই 1 মাসের স্থগিতাদেশকে মেনে নেয় নাই। এর মধ্য দিয়ে সরকার মূলত টাইম কিল করতে চাচ্ছে। কারণ আমরা তো জানি যে আওয়ামী লীগ বিচার বিভাগে যে দলীয়করণ করেছে, হাসিনার মাথা থেকে আসা নির্দেশ ছাড়া বাংলাদেশের তৎকালীন বিচার বিভাগের এমন কোনো সাহস নেই যে হাসিনার বাইরে গিয়ে সে রায় দেবে। সাধারণ শিক্ষার্থীরা এই ব্যাপারটি খুব সহজেই জানত। সুতরাং সাধারণ শিক্ষার্থীরা এই কোর্টের রায়কে প্রহসনমূলক ছাড়া আর কিছুই মনে করে না। এবং তারই প্রেক্ষিতে আলাপ আলোচনা চলছিল কি কর্মসূচি দেওয়া যায়। তখন আমি বলি যে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে, সে অনুযায়ী স্মারকলিপি প্রস্তুত করা হয়, স্মারকলিপি দেয়া হয়। আন্দোলন চলছে, চলমান, অব্যাহত আছে। এরই মধ্যে ১৪ই জুলাই একটা সংবাদ সম্মেলনে হাসিনা মন্তব্য করে বসেন যে কোটা মুক্তিযুদ্ধ ছেলেপেলেরা পাবে না রাজাকারের নাতিপুতিরা পাবে। এর মধ্য দিয়ে তিনি বাংলাদেশের সকল শিক্ষার্থীকে রাজাকার হিসেবে অভিহিত করতে চেয়েছেন। যে ট্যাগিংয়ের রাজনীতি আওয়ামী লীগ চালু করেছিল, তার মতের বিরুদ্ধে গেলেই রাজাকার বলা, তার মতের বিরুদ্ধে গেলেই ভিন্ন মতের হলেই তাকে মুক্তিযুদ্ধ বিরোধী বলে নির্যাতনের শিকার করা, অপমানিত করা, লাঞ্ছিত করা, এমনকি মামলা, হামলা, রিমান্ড, এরকম নির্যাতনের মধ্য দিয়ে প্রত্যেকটা ব্যক্তিকে যেতে হয়েছে। আওয়ামী লীগ তো এরকম ভয়ের রাজত্ব কায়েম করেছিল খুব সহজাতভাবেই। এই জন্যে হাসিনা সমস্ত আন্দোলনকারীকে রাজাকার অথবা রাজাকারের নাতিপুতি হিসেবে চিহ্নিত করতে চেয়েছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা, যারা তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করছিল, যারা খুব সাধারণ চাকরিতে সমান সুযোগের জন্য আন্দোলন করছিল, সরকারি চাকরিতে সমান সুযোগ পাবে এরকম সাধারণ দাবিতে যারা আন্দোলন করছিল, তারা বুঝে ফেললেন যে হাসিনা এর মধ্য দিয়ে আবারও বিভাজিত রাজনীতি শুরু করতে চাচ্ছেন, শিক্ষার্থীদের মধ্যে বিভাজন তৈরি করতে চাচ্ছে, পুরাতন ট্যাগিংয়ের রাজনীতি তৈরি করে শিক্ষার্থীদের এই আন্দোলনকে ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করছেন। এরই মধ্যে ওবায়দুল কাদের শিক্ষার্থীদের এই আন্দোলনকে বিএনপি জামাত শিবিরের আন্দোলন হিসেবে চিহ্নিত করে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত বলে মানুষের মন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং তার যে নিকৃষ্ট দলীয় সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের উপরে লেলিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। তারই ফল আমরা দেখলাম ১৫ই জুলাই। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি শয়ন, সে বলল শিক্ষার্থীদের এই আন্দোলনকে সে ৫ মিনিটের মধ্যে ফু দিয়ে উড়িয়ে দিতে পারে। এইভাবে হাসি তামাশা মধ্য দিয়ে এবং রাজাকার ট্যাগিংয়ের মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে পার করতে হয়েছে। সারা বাংলাদেশে এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ তৈরি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতে শিক্ষার্থীরা নেমে পড়ে প্রত্যেকটি হল থেকে। সাধারণ শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে সারা ক্যাম্পাস জাগিয়ে তোলে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।